বাবা হওয়ার পর মনে হয় যে আমার কাজ করার দিন চলে এসেছে, কিছু কাজকর্ম কিছু দায়িত্ব আমাকেও নিতে হবে।
আমাকেও নিতে হবে।
মিস করেছি তো অবশ্যই, ভীষণ মিস করেছি।
ছেলে আব্রাহাম খান জয় শাকিবের আরেকটা পৃথিবী, যাকে ঘিরে শাকিবের অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ। যদিও তার আরেকটা সন্তান রয়েছে, তবে আব্রাহামের জন্মের পেছনে জড়ানো রয়েছে স্মৃতিময় এক স্মরণীয় ইতিহাস, যা প্রতিনিয়তই ভাবিয়ে তোলে কিং খানকে। বিয়ে, ঘর সংসার সবকিছুর ঊর্ধ্বে শাকিবের প্রাণপ্রিয় এই ছোট্ট আব্রাহাম। জীবনে আর যাই হয়ে যাক না কেন, আব্রাহামের মাথার উপরে বাবা নামক বটগাছটা হয়ে থাকবেন শাকিব খান। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। বেশ কয়েকদিন ধরে শাকিবের তৃতীয় বিয়ের খবরটি বেশ সাড়া ফেলেছে সোশ্যাল মিডিয়া জুড়ে। পারিবারিকভাবে তৃতীয় স্ত্রী ঘরে তুলবেন বলেই একটা খবর জানানো হয়েছে শাকিবের পরিবার থেকে। তাকে নিয়ে অপু বুবলির কারাকারিতে বিরক্ত হয়ে শাকিব ঘরে নতুন বউ তুলবেন বলেই জানা যায়। কিন্তু প্রশ্ন তো এখানে, সৎ মায়ের হাতে কেমন আদর পাবে তার প্রাণপ্রিয় ছোট্ট রাজপুত্র আব্রাহাম খান জয়? নতুন স্ত্রী নিয়ে সংসার বাঁধলে বাবা হিসেবে ছেলেদের প্রতি কতটা দায়িত্ব নিতে পারবেন শাকিব, সেই প্রশ্নটাই উঠে এসেছে। জানা যায়, ঢাকার বাইরে মুন্সিগঞ্জের একটা ডাক্তারি পড়ুয়া পাত্রী দেখা হয়েছে শাকিবের জন্য, আর সে মেয়েকে ঘরে তোলার উদ্দেশ্যে শাকিবের বাড়িতে ওঠা নিষিদ্ধ করা হয়েছে অপু বুবলির জন্য। কিন্তু এমনটাই যদি হয় তাহলে সন্তানেরা আসলে তাদের বাবাকে হারাতে যাচ্ছে কিনা সেই প্রশ্নেরই সম্মুখীন হয়েছেন শাকিব। কেননা সন্তানের মায়েরাই যদি তার বাড়িতে উঠতে না পারে তো সৎমা আসলে তার ছেলেদেরকে কেমন আদর করবে সেটাই তো ভাবনার বিষয়। কিন্তু এই সকল প্রশ্নের উত্তরটা যেন এক কথাতে দিয়েছেন শাকিব খান। তার মতে তার জীবনে সবকিছুর ঊর্ধ্বেই তার এই আদরের সন্তানেরা, যাদের জন্য সবকিছু ত্যাগ করতে পারেন শাকিব। তার বাবা তার প্রতি একজন দায়িত্বশীল পিতার পরিচয় দিয়ে শিক্ষা দিয়েছেন ছেলে সন্তানের জন্য নিজের জীবনটাকেও উৎসর্গ করা যায়। তাই আপাতত বিয়ে, ঘর সংসার কোনো কিছু নিয়ে ভাবছেন না শাকিব খান। আর হলেও সন্তানদের জন্য এই ভালোবাসার জায়গাটা তার চিরদিন বহাল থাকবে। তবে এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।